আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দুই নাম্বার রোগ হলো অহংকারের রোগ।
দুই নাম্বার রোগ হলো অহংকারের রোগ।
অহংকার আমাদের আছে না নাই?
অহংকার আমাদের আছে না নাই?
আরে আমি সমাজের মধ্যে চেয়ারম্যান, আমি মেম্বার, আমি মাতাব্বর, আমি অমুক, আমি সমুক, আমি আলেম, আমি মুফতি, আমি পীর, আমি বুজুর্গ, আমি তাবলীগওয়ালা, আমি সিল্লাওয়ালা, আমি পীরের মুরিদ, আমি অমুক তমুক, আছে না নাই?
আরে আমি সমাজের মধ্যে চেয়ারম্যান, আমি মেম্বার, আমি মাতাব্বর, আমি আমি সমুক, আমি আলেম, আমি মুফতি, আমি পীর, আমি বুজুর্গ, আমি তাবলীগওয়ালা, আমি সিল্লাওয়ালা, আমি পীরের মুরিদ, আমি অমুক তমুক, আছে না নাই?
এই জন্য অহংকার করা যাবে না।
এই জন্য অহংকার করা যাবে না।
অহংকার হলো দ্বিতীয় নাম্বার রোগ।
অহংকার হলো দ্বিতীয় নাম্বার রোগ।
লম্বা করে বলবো না, সংক্ষিপ্ত বলতেছি।
লম্বা করে বলবো না, সংক্ষিপ্ত বলতেছি।
অহংকার হলো দ্বিতীয় নাম্বার রোগ।
অহংকার হলো দ্বিতীয় নাম্বার রোগ।
এই রোগের ওষুধ কি জানেন নাকি?
এই রোগের ওষুধ কি জানেন নাকি?
এই রোগের ওষুধের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অহংকার হলো একমাত্র আমার চাদর, আমি ছাড়া আর কেউ অহংকার করতে পারে না।
এই রোগের ওষুধের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অহংকার হলো একমাত্র আমার চাদর, আমি ছাড়া আর কেউ অহংকার করতে পারে না।
ইন্নাল্লাহা গনিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা, একমাত্র আল্লাহ ধনী, তোরা সবাই ফকিরের দল।
ইন্নাল্লাহা গনিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা, একমাত্র আল্লাহ ধনী, তোরা সবাই ফকিরের দল।
একমাত্র ধনী কে?
ধনী কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ বলেন অহংকার একমাত্র আমার, আমি অহংকারীদেরকে পছন্দ করি না, অহংকারীদেরকে মহাব্বত করি না।
আল্লাহ বলেন অহংকার একমাত্র আমার, আমি অহংকারীদেরকে পছন্দ করি না, অহংকারীদেরকে মহব্বত করি না।
এই জন্য অহংকার করা যাবে না, অহংকার করা যাবে না।
এই জন্য অহংকার করা যাবে না, অহংকার করা যাবে না।
অহংকারীদেরকে আল্লাহ মহাব্বত করেন।
অহংকারীদেরকে আল্লাহ মহব্বত করেন।
এই অহংকার থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা একটা ঔষধ দিয়েছেন।
এই অহংকার থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা একটা ঔষধ দিয়েছেন।
বান্দা যখন অহংকার করতে থাকে, এই অহংকার থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করছেন।
বান্দা যখন অহংকার করতে থাকে, এই অহংকার থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করছেন।
ও বান্দা, তুমি শুধু নিজেকে বড় বড়, আমি বড়, আমি অমুক, আমি তমুক দাবি করো।
ও বান্দা, তুমি শুধু নিজেকে বড় বড়, আমি বড়, আমি আমি তমুক দাবি করো।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দিনে পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ দিবেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দিনে পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ দিবেন।
পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তুমি যে তোমাকে নিজে বড় দাবি করো, এই পাঁচ ওয়াক্ত নামাজে তোমার মাথাটাকে আস্তে আস্তে ঝুঁকাইতে ঝুঁকাইতে রুকু করবা, রুকুতেও হবে না, আবার মাথাটা আরো নোয়াইবা, নোয়াইতে নোয়াইতে তোমার মাথাকে মাটিতে ঝুঁকাইয়া আমার কুদরতি পায়ে সেজদা করবা।
পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তুমি যে তোমাকে নিজে বড় দাবি করো, এই পাঁচ ওয়াক্ত নামাজে তোমার মাথাটাকে আস্তে আস্তে ঝুঁকাইতে ঝুঁকাইতে রুকু করবা, রুকুতেও হবে না, আবার মাথাটা আরো নোয়াইবা, নোয়াইতে নোয়াইতে তোমার মাথাকে মাটিতে ঝুঁকাইয়া আমার কুদরতি পায়ে সেজদা করবা।
আর সেজদার মধ্যে তুমি কি পড়বা?
আর সেজদার মধ্যে তুমি কি পড়বা?
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
ও আল্লাহ, আমি বড় না, আমি বড় না, আমি কিচ্ছু না, আমি কিচ্ছু না, আমি চেয়ারম্যান না, মেম্বার না, আলেম না, মুফতি না, আমি কিচ্ছু না, আমি কিচ্ছু না, তুমি বড়।
ও আল্লাহ, আমি বড় না, আমি বড় না, আমি কিচ্ছু না, আমি কিচ্ছু না, আমি চেয়ারম্যান না, মেম্বার না, আলেম না, মুফতি না, আমি কিচ্ছু না, আমি কিচ্ছু না, তুমি বড়, আমি একমাত্র তোমার কদমে সেজদা করলাম, তুমি বড়, আমি ছোট।
আমি একমাত্র তোমার কদমে সেজদা করলাম, তুমি বড়, আমি ছোট। এই জন্য অহংকার দূর হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন।
এই জন্য অহংকার দূর হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন।
যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিকভাবে যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, নামাজের খাতিরে আল্লাহ তাআলা তাকে অহংকার মুক্ত জিন্দেগি দান করবেন।
যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিকভাবে যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, নামাজের খাতিরে আল্লাহ তাআলা তাকে অহংকার মুক্ত জিন্দেগি দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য অহংকার করা যাবে না।
এই জন্য অহংকার করা যাবে না।
আর অহংকারের জন্য, অহংকারের থেকে মুক্তির জন্য একটা বিশেষ ওষুধের নাম কি?
আর অহংকারের জন্য, অহংকারের থেকে মুক্তির জন্য একটা বিশেষ ওষুধের নাম কি?
নামাজ।
নামাজ।
এই জন্য মুসলমান বাবাজিরা, এই অহংকার যাদের ভিতরে থাকবে, অহংকার নিয়ে কেউ জান্নাতে যাইতে পারবে না।
এই জন্য মুসলমান বাবাজিরা, অহংকার যাদের ভিতরে থাকবে, অহংকার নিয়ে কেউ জান্নাতে যাইতে পারবে না।
অহংকারীদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন না।
অহংকারীদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন না।
ও মুসলমান বাবাজিরা, শুধু নামগুলা বলি।
ও মুসলমান বাবাজিরা, শুধু নামগুলা বলি।
দ্বিতীয় নাম্বার আরেকটা রোগ হলো মানুষ কৃপণতার রূপ মানুষের ভিতরে আছে না নাই?
দ্বিতীয় নাম্বার আরেকটা রোগ হলো মানুষ কৃপণতার রূপ মানুষের ভিতরে আছে না নাই?
এই কৃপণতার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের ব্যবস্থা করছেন।
এই কৃপণতার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের ব্যবস্থা করছেন।
যে ব্যক্তি সঠিকভাবে যাকাত দিবে, দান খায়রাত করবে, তাকে আল্লাহ তাআলা কৃপণতার রূপ থেকে হেফাজত করবেন।
যে ব্যক্তি সঠিকভাবে যাকাত দিবে, দান খায়রাত করবে, তাকে আল্লাহ তাআলা কৃপণতার রূপ থেকে হেফাজত করবেন।
আরেকটা রোগ হলো মানুষ শুধু নিজেকে, শুধু নিজের সুনাম করতে চায়, নিজের সুনাম সবসময় করতে চায়।
আরেকটা রোগ হলো মানুষ শুধু নিজের সুনাম করতে চায়, নিজের সুনাম সবসময় করতে চায়।
এই নিজের সুনাম এবং নিজের সুনাম থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোগটাকে থেকে বাঁচার জন্য আল্লাহ তার রোজার ব্যবস্থা করছেন।
এই নিজের সুনাম এবং নিজের সুনাম থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোগটাকে থেকে বাঁচার জন্য আল্লাহ তার রোজার ব্যবস্থা করছেন।
আরেকটা লোক হলো মানুষ নিজেকে সবচেয়ে বড় দাবি করতে চায়, নিজেকে অসম্মতি অর্থাৎ অন্যদের তুলনায় নিজেকে বড় মনে করতে চায় এবং এই জন্য আল্লাহ পাক রব্বুল হজের ব্যবস্থা করছেন।
আরেকটা লোক হলো মানুষ নিজেকে সবচেয়ে বড় দাবি করতে চায়, নিজেকে অসম্মতি অর্থাৎ অন্যদের তুলনায় নিজেকে বড় মনে করতে চায় এবং এই জন্য আল্লাহ পাক রব্বুল হজের ব্যবস্থা করছেন।
এই জন্য পাঁচটা বড় বড় রোগ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা পাঁচটা রুকুন দিছেন।
এই জন্য পাঁচটা বড় বড় রোগ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা পাঁচটা রুকুন দিছেন।
এক নম্বর হলো শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান।
এক নম্বর হলো শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান।
পাঁচটা বড় বড় রোগের জন্য আল্লাহ তাআলা পাঁচটা ওষুধ দিছেন।
পাঁচটা বড় বড় রোগের জন্য আল্লাহ তাআলা পাঁচটা ওষুধ দিছেন।
যে ব্যক্তি পাঁচটা ওষুধ সেবন করবে আল্লাহ তাআলা তাকে কলবের পাঁচটা বড় বড় রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন।
যে ব্যক্তি পাঁচটা ওষুধ সেবন করবে আল্লাহ তাআলা তাকে কলবের পাঁচটা বড় বড় রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য মুসলমান বাবাজিরা, আমি আয়াতের দিকে চলে যাব, এই জন্য এদিকে লম্বা করলাম না।
এই জন্য মুসলমান বাবাজিরা, আমি আয়াতের দিকে চলে যাব, এই জন্য এদিকে লম্বা করলাম না।
আমি আপনাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে সূরা নাবা থেকে আমি আপনাদের সূরা নাবা থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করছি।
আমি আপনাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে সূরা নাবা থেকে আমি আপনাদের সূরা নাবা থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করছি।
ও মুসলমান বাবাজিরা, আমরা আজকে দুনিয়াতে আছি, এমন একদিন আসবে আমরা কেউ দুনিয়াতে থাকবো না, ঠিক না বেঠিক?
ও মুসলমান বাবাজিরা, আমরা আজকে দুনিয়াতে আছি, এমন একদিন আসবে আমরা কেউ দুনিয়াতে থাকবো না, ঠিক না বেঠিক?
আমরা কেউ দুনিয়াতে থাকবো না।
আমরা কেউ দুনিয়াতে থাকবো না।
আজকে আমার দাদা কোথায়, আজকে আমার পূর্বপুরুষরা কোথায়?
আজকে আমার দাদা কোথায়, আজকে আমার পূর্বপুরুষরা কোথায়?
এমন একদিন আসবে আপনিও দুনিয়াতে থাকবেন না, আমিও দুনিয়াতে থাকবো না।
এমন একদিন আসবে আপনিও দুনিয়াতে থাকবেন না, আমিও দুনিয়াতে থাকবো না।
যেহেতু এই দুনিয়ার তাইখার জায়গা না, এই দুনিয়াতে আমরা সবাই মুসাফির অবস্থায় আসছি।
যেহেতু এই দুনিয়ার তাইখার জায়গা না, এই দুনিয়াতে আমরা সবাই মুসাফির অবস্থায় আসছি।
ওহি হাম সব মুসাফির হ্যাঁ, এহি আখের ঠিকানা, কুই আগে রুয়ানা হো কুই পিছে রুয়ানা।
ওহি হাম সব মুসাফির হ্যাঁ, এহি আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হো কোই পিছে রওয়ানা।
যেহেতু এই দুনিয়াতে চিরকাল থাকতে পারবো না, আখিরাতে আমার শেষ ঠিকানা।
যেহেতু এই দুনিয়াতে চিরকাল থাকতে পারবো না, আখিরাতে আমার শেষ ঠিকানা।
ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা।
ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা।
এই দুনিয়া সামান্য সামান্য দুনিয়া, আখিরাতে আমার শেষ ঠিকানা, আখিরাতে আমাকে যাইতে হবে।
এই দুনিয়া সামান্য সামান্য দুনিয়া, আখিরাতে আমার শেষ ঠিকানা, আখিরাতে আমাকে যাইতে হবে।
এই জন্য মুসলমান বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, তোমরা যদি আখিরাতে শান্তি পেতে চাও, আখিরাতে যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, আখিরাত এমন একটা ঘাটি যে ঘাটির মধ্যে হয় তুমি জান্নাতে যাইবা, না হয় তুমি জাহান্নামে যাইবা।
এই জন্য মুসলমান বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, তোমরা যদি আখিরাতে শান্তি পেতে চাও, আখিরাতে যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, আখিরাত এমন একটা ঘাটি, যে ঘাটির মধ্যে হয় তুমি জান্নাতে যাইবা, না হয় তুমি জাহান্নামে যাইবা।
আর জাহান্নামের আযাব বড় কঠিন, ঠিক না বেঠিক?
আর জাহান্নামের আযাব বড় কঠিন, ঠিক না বেঠিক?
জাহান্নামের আযাব বড় কঠিন।
জাহান্নামের আযাব বড় কঠিন।
আমরা কি জাহান্নামে যাইতে চাই?
আমরা কি জাহান্নামে যাইতে চাই?
না, আমরা কেউ জাহান্নামে যাইতে চাই না।
না, আমরা কেউ জাহান্নামে যাইতে চাই না।
আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভয় প্রদর্শন করতে গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভয় প্রদর্শন করতে গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা।
জাহান্নাম এমন একটা জায়গা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জাহান্নাম এমন একটা জায়গা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জাহান্নামে যাওয়ার আগে জাহান্নামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন পুলসিরাত তৈরি করছেন।
জাহান্নামে যাওয়ার আগে জাহান্নামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন পুলসিরাত তৈরি করছেন।
পুলসিরাতের পারে জান্নাতের ফেরেশতারাও থাকবে, জাহান্নামের ফেরেশতারাও থাকবে।
পুলসিরাতের পারে জান্নাতের ফেরেশতারাও থাকবে, জাহান্নামের ফেরেশতারাও থাকবে।
জান্নাতের ফেরেশতারা নেক ব্যক্তিদের জন্য অপেক্ষা করবে।
জান্নাতের ফেরেশতারা নেক ব্যক্তিদের জন্য অপেক্ষা করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতের ফেরেশতাদের জন্য, জান্নাতকার ব্যক্তিদের জন্য জান্নাতের ফেরেশতারা অপেক্ষায় থাকবে, আর বদকার ব্যক্তিদের জন্য জাহান্নামের ফেরেশতারা অপেক্ষা থাকবে।
জান্নাতের ফেরেশতাদের জন্য, নেককার ব্যক্তিদের জন্য জান্নাতের ফেরেশতারা অপেক্ষায় থাকবে, আর বদকার ব্যক্তিদের জন্য জাহান্নামের ফেরেশতারা অপেক্ষা থাকবে।
বদকার ব্যক্তিরা যখন পুলসিরাত পার হইতে থাকবে, ফেরেশতারা তাদেরকে আটকিয়ে দিবে।
বদকার ব্যক্তিরা যখন পুলসিরাত পার হইতে থাকবে, ফেরেশতারা তাদেরকে আটকিয়ে দিবে।
আটকানোর পরে সে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যাবে।
আটকানোর পরে সে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যাবে।
নাউজুবিল্লাহ। ও মুসলমান বাবাজিরা, জাহান্নাম কত ভয়াবহ তুমি কি জানো নাকি?
নাউজুবিল্লাহ। ও মুসলমান বাবাজিরা, জাহান্নাম কত ভয়াবহ তুমি কি জানো নাকি?
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহান্নাম এত বড় কঠিন, জাহান্নামের আগুন শরীরে লাগার সাথে সাথে, আল্লাহু আকবার, শরীরের যে কোনো জায়গায় লাগার সাথে সাথে শরীরের চামড়া ফুইরা যাবে, চামড়া ফুইরাই কেন হবে না, গুস্তু পর্যন্ত পুড়ে যাবে, গুস্তু পরেই কান্ত হবে না, হাড্ডি পর্যন্ত পুড়ে যাবে, হাড্ডি পরেই কান্ত হবে না, কলিজা পর্যন্ত পুড়ে সরকার হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহান্নাম এত বড় কঠিন, জাহান্নামের আগুন শরীরে লাগার সাথে সাথে, আল্লাহু আকবার, শরীরের যে কোনো জায়গায় লাগার সাথে সাথে শরীরের চামড়া ফুইরা যাবে, চামড়া ফুইরাই হবে না, গুস্তু পর্যন্ত পুড়ে যাবে, গুস্তু পরেই কান্ত হবে না, হাড্ডি পর্যন্ত পুড়ে যাবে, হাড্ডি পরেই কান্ত হবে না, কলিজা পর্যন্ত পুড়ে সরকার হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউল আফিদা।
নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউল আফিদা।
জাহান্নামী ব্যক্তি যখন জাহান্নামে গিয়া পানি পানি বলে চিৎকার করবে রে বাবা, আল্লাহু আকবার, পূর্বে আবার শরীর হয়ে যাবে।
জাহান্নামী ব্যক্তি যখন জাহান্নামে গিয়া পানি পানি বলে চিৎকার করবে রে বাবা, আল্লাহু আকবার, পূর্বে আবার শরীর হয়ে যাবে।
লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া।
লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া।
জাহান্নামী ব্যক্তি এখানে মৃত্যু হবে না, আবার জীবিতও থাকতে পারবে না।
জাহান্নামী ব্যক্তি এখানে মৃত্যু হবে না, আবার জীবিতও থাকতে পারবে না।
মরণ নাই, যতই পূর্বে কিন্তু মরণ হবে না।
মরণ নাই, যতই পূর্বে কিন্তু মরণ হবে না।
মুসলমান বাবাজিরা, এই কঠিন অবস্থায় জাহান্নামী ব্যক্তি পানি পানি বলে চিৎকার শুরু করবে।
মুসলমান এই কঠিন অবস্থায় জাহান্নামী ব্যক্তি পানি পানি বলে চিৎকার শুরু করবে।
বাবারে, তাকে কিন্তু পানি দেওয়া হবে না।
বাবারে, তাকে কিন্তু পানি দেওয়া হবে না।
আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, এমন ফেরেশতা জাহান্নামের জন্য নিযুক্ত করা হবে যে কানে শুনে না, চোখকে দেখে না।
আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, এমন ফেরেশতা জাহান্নামের জন্য নিযুক্ত করা হবে যে কানে শুনে না, চোখে দেখে না, যখন পানি পানি বলে চিৎকার শুরু করবে, আল্লাহু আকবার, তাকে পানি তো দেওয়া হবে না।
যখন পানি পানি বলে চিৎকার শুরু করবে, আল্লাহু আকবার, তাকে পানি তো দেওয়া হবে না। আল্লাহ তাআলা ঘোষণা করেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, তাকে পানি দেওয়া হবে না, বরং পানির পরিবর্তে আল্লাহু আকবার ঠান্ডা পানির ব্যবস্থা নাই, আল্লাহু আকবার কোনো মধুর ব্যবস্থা নাই, কোনো শরাবের ব্যবস্থা নাই।
আল্লাহ তাআলা ঘোষণা করেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, তাকে পানি দেওয়া হবে না, বরং পানির পরিবর্তে আল্লাহু আকবার ঠান্ডা পানির ব্যবস্থা নাই, আল্লাহু আকবার কোনো মধুর ব্যবস্থা নাই, কোনো শরাবের ব্যবস্থা নাই।
ইল্লা হামিমাও ওয়া গাসসাকা।
ইল্লা হামিমাও ওয়া গাসসাকা।
আল্লাহ বলেন, জাহান্নামীদের জন্য পানিও নাই, ঠান্ডা পানি নাই, মধু নাই, শরাব নাই, কিচ্ছু নাই।
আল্লাহ বলেন, জাহান্নামীদের জন্য পানিও নাই, ঠান্ডা পানি নাই, মধু নাই, শরাব নাই, কিচ্ছু নাই।
তার জন্য হামিম নামক পানি আছে।
তার জন্য হামিম নামক পানি আছে।
হামিম কি জিনিস বাবা খেয়াল করে শুনবা।
হামিম কি জিনিস বাবা খেয়াল করে শুনবা।
হামিম এমন একটা জিনিস, এমন একটা জাহান্নামের পানি, যে পানি সামনে আনার সাথে সাথে জাহান্নামীর মুখটার চেহারাটা পুরো সারকার হয়ে যাবে।
হামিম এমন একটা জিনিস, এমন একটা জাহান্নামের পানি, যে পানি সামনে আনার সাথে সাথে জাহান্নামীর মুখটার চেহারাটা পুরো ছারখার হয়ে যাবে।
নাউজুবিল্লাহ। পানি শুধু চেহারার সামনে আসবে, চেহারাটা পুরো সারকার হয়ে যাবে।
নাউজুবিল্লাহ। পানি শুধু চেহারার সামনে আসবে, চেহারাটা পুরো ছারখার হয়ে যাবে।
তারপরে পানি তৃষ্ণা এত লাগবে,
তারপরে পানি তৃষ্ণা এত লাগবে,
পানি তৃষ্ণার কারণে গরম পানি পান করবে।
পানি তৃষ্ণার কারণে গরম পানি পান করবে।
পান করার সাথে সাথে তার পেটের নাড়ি বুড়ি জ্বালাইয়া পুরাইয়া পিছনের রাস্তা দিয়ে ঝুঁক ঝুঁক করে বেরো যাবে।
পান করার সাথে সাথে তার পেটের নাড়ি পিছনের রাস্তা দিয়ে ঝুঁক করে বেরো যাবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মুসলমান বাবাজিরা চিৎকার শুরু করবে, আল্লাহু আকবার।
মুসলমান বাবাজিরা চিৎকার শুরু করবে, আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, ইল্লা হামিমাও ওয়া গাসসাকা। ও নাফরমান, ঠান্ডা পানি দুনিয়াতে অনেক খাইছো, ঠান্ডা পানি খাইছো।
ও নাফরমান, ঠান্ডা পানি দুনিয়াতে অনেক খাইছো, ঠান্ডা পানি খাইছো।
রোজার দিনে, রোজার গ্রীষ্মকালে যদি রোজার দিন থাকে, বাবারে আমরা যারা রোজা থাকি গ্রীষ্মকালে, সন্ধ্যা সময় পানির এত তৃষ্ণা লাগে, ইফতারি করার আগে পানির জন্য পাগল হয়ে যায়, ঠিক না বেঠিক?
রোজার দিনে, রোজার গ্রীষ্মকালে যদি রোজার দিন থাকে, বাবারে আমরা যারা রোজা থাকি গ্রীষ্মকালে, সন্ধ্যা সময় পানির এত তৃষ্ণা লাগে, ইফতারি করার আগে পানির জন্য পাগল হয়ে যায়, ঠিক না বেঠিক?
এই জন্য মুসলমান বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন, ও দুনিয়ার বান্দা, তোমাকে এত ঠান্ডা পানি পান করাইলাম দুনিয়াতে, এই পানির নিয়ামতের তুমি কি শুকরিয়া আদায় করছো?
এই জন্য মুসলমান বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন, ও দুনিয়ার বান্দা, তোমাকে এত ঠান্ডা পানি পান করাইলাম দুনিয়াতে, এই পানির নিয়ামতের তুমি কি শুকরিয়া আদায় করছো?
কত হাজার গ্লাস পানি পান করছো, কত শত সহস্র গ্লাস পানি পান করছো, এক গ্লাস পানির হিসাব তুমি আজকে কিয়ামতের মাঠে দিতে পারবে না, ঠিক না বেঠিক?
কত হাজার গ্লাস পানি পান করছো, কত শত সহস্র গ্লাস পানি পান করছো, এক গ্লাস পানির হিসাব তুমি আজকে কিয়ামতের মাঠে দিতে পারবে না, ঠিক না বেঠিক?
আল্লাহ বলেন, তোমার জন্য ও জাহান্নামের ফেরেশতা, নাফরমানের জন্য জান্নাতে কোনো পানি নাই, জান্নাতে কোনো মধু নাই, জাহান্নামে কোনো পানি নাই, জাহান্নামে মধু নাই, ওর জন্য জাহান্নামের গরম পানি দে।
আল্লাহ বলেন, তোমার জন্য ও জাহান্নামের ফেরেশতা, নাফরমানের জন্য জান্নাতে কোনো পানি নাই, জান্নাতে কোনো মধু নাই, জাহান্নামে কোনো পানি নাই, জাহান্নামে মধু নাই, ওর জন্য জাহান্নামের গরম পানি দে।
ওয়াগাসাকা, শুধু পানি না, শুধু গরম পানি না, জাহান্নামের শরীর থেকে এক প্রকার ফুজ বের হবে, ফুজ।
ওয়াগাসাকা, শুধু পানি না, শুধু গরম পানি না, জাহান্নামের শরীর থেকে এক প্রকার ফুজ বের হবে, ফুজ।
আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতা, জাহান্নামের শরীরের মধ্যে যে ফুজ আছে এই ফুজটা বের করে তার সামনে দে, জাহান্নামে এই ফুজটাই ভক্ষণ করবে।
আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতা, জাহান্নামের শরীরের মধ্যে যে ফুজ আছে এই ফুজটা বের করে তার সামনে দে, জাহান্নামে এই ফুজটাই ভক্ষণ করবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
জাহান্নামের আগুন মাওলা আমি সইতে পারবো না,
জাহান্নামের আগুন আমি সইতে পারব না,
দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না, দুনিয়াতে নৌকা দাইয়া কবরে কাদাইও না।
দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না, দুনিয়াতে নৌকা দাইয়া কবরে কাদাইও না।
ও মুসলমান বাবাজিরা, জাহান্নামের আগুন সহ্য করার শক্তি আমাদের নাই।
ও মুসলমান বাবাজিরা, জাহান্নামের আগুন সহ্য করার শক্তি আমাদের নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে এই জন্য বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে এই জন্য বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা।
এই জন্য মুসলমান বাবাজিরা, আল্লাহ তাআলা বলেন, যুগকে যুগ একজন কাফের বেঈমান মুশরিক খালিদিনা ফিহা আবাদা, যার ঈমান থাকবে না, নেক আমল থাকবে না, সে জাহান্নামে চিরস্থায়ী থাকবে, নাউজুবিল্লাহ।
এই জন্য মুসলমান বাবাজিরা, আল্লাহ তাআলা বলেন, যুগকে যুগ একজন কাফের বেঈমান মুশরিক খালিদিনা ফিহা আবাদা, যার ঈমান থাকবে না, নেক আমল থাকবে না, সে জাহান্নামে চিরস্থায়ী থাকবে।
এই জন্য আমরা সবাই জান্নাতে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
নাউজুবিল্লাহ। এই জন্য আমরা সবাই জান্নাতে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
জাহান্নাম থেকে সবাই বাঁচতে চাই কি চাই না?
জাহান্নাম থেকে সবাই বাঁচতে চাই কি চাই না?
আল্লাহ আপনি আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন, সবাই পড়ি আমিন।
আল্লাহ আপনি আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন, সবাই পড়ি আমিন।
এই জন্য মুসলমান বাবাজিরা, যে কথাটা বলতেছিলাম, এই দুনিয়াতে আসি এমন একটা দিন আসবে আপনিও দুনিয়াতে থাকবেন না, আমিও দুনিয়াতে থাকবো না।
এই জন্য মুসলমান বাবাজিরা, যে কথাটা বলতেছিলাম, এই দুনিয়াতে আসি এমন একটা দিন আসবে আপনিও দুনিয়াতে থাকবেন না, আমিও দুনিয়াতে থাকবো না।
এই যে গত 2 দিন আগে একজন হাফেজ সাহেবের তিনটা মেয়ে, আমার আত্মীয় হয়, তিনটা মেয়ে, একটা মেয়েকে বিয়ে দিছে, আর একটা ছেলে ছোট্ট বয়স, 7 বছর বয়স।
এই যে গত 2 দিন আগে একজন হাফেজ সাহেবের তিনটা মেয়ে, আমার আত্মীয় হয়, তিনটা মেয়ে, একটা মেয়েকে বিয়ে দিছে, আর একটা ছেলে ছোট্ট বয়স, 7 বছর বয়স।
হঠাৎ করে সুস্থ মানুষ মাদ্রাসা থেকে বাড়িতে আসছে, তিনটা মেয়েও বাড়িতে আসছে, মাদ্রাসায় পড়ে, ছেলেটাও তার সাথে মাদ্রাসায় পড়ে রে বাবা।
হঠাৎ করে সুস্থ মানুষ মাদ্রাসা থেকে বাড়িতে আসছে, তিনটা মেয়েও বাড়িতে আসছে, মাদ্রাসায় পড়ে, ছেলেটাও তার সাথে মাদ্রাসায় পড়ে রে বাবা।
ছোট্ট ছেলেকে নিয়ে 7 বছর বয়স, বাবা যখন বাড়িতে আসলো, বাবা ঘর থেকে বের হয়ে যখন একটু বাহিরে গেল, বাহিরে যাওয়ার পরে আর ঘরে ফিরে আসতে পারে নাই।
ছোট্ট ছেলেকে নিয়ে 7 বছর বয়স, বাবা যখন বাড়িতে আসলো, বাবা ঘর থেকে বের হয়ে যখন একটু বাহিরে গেল, বাহিরে যাওয়ার পরে আর ঘরে ফিরে আসতে পারে নাই।
অল্প কিছু কম হাইটা যাওয়ার পরে স্ট্রোক করে এখানেই মারা গেছে।
অল্প কিছু কম হাইটা যাওয়ার পরে স্ট্রোক করে এখানেই মারা গেছে।
আল্লাহু আকবার। এমন দিন আপনারও আসবে রে বাবা, আমারও আসবে রে বাবা।
আল্লাহু আকবার। এমন দিন আপনারও আসবে রে বাবা, আমারও আসবে রে বাবা।
মসজিদের মাইকে এলান হয়ে যাবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি,
মসজিদের মাইকে এলান হয়ে যাবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি,
নাই রে দুনিয়াতে।
নাই রে দুনিয়াতে।
ছোট্ট বাচ্চা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ছোট্ট মাসুম বাচ্চাটা বাবা বাবা বলে তোমার বুকের উপর পইরা যাবে রে বা।
ছোট্ট বাচ্চা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ছোট্ট মাসুম বাচ্চা বলে তোমার বুকের উপর পড়ে যাবে রে বা।
আল্লাহু আকবার, ছোট্ট বাচ্চা আব্বা আব্বা বলে বুকের উপর পইরা যাবে।
আল্লাহু আকবার। ছোট্ট বাচ্চা আব্বা আব্বা বলে বুকের উপর পড়ে যাবে।
কেউ বাঁশ কাটতে যাবে আল্লাহু আকবার জঙ্গলে, কেউ কাফনের কাফন আনার জন্য যাবে।
কেউ বাঁশ কাটতে যাবে আল্লাহু আকবার জঙ্গলে, কেউ কাফনের কাফন আনার জন্য যাবে।
আল্লাহু আকবার, কেউ তোমাকে গোসল করাইয়া গরম পানি দিয়ে গোসল করাইবে, বড়ই পাতার গরম জলে শুয়ায়া মশারির তলে গোসল দিবে তোমায় ডলিয়া ডলিয়া।
আল্লাহু আকবার। কেউ তোমাকে গোসল করাইয়া গরম পানি দিয়ে গোসল করাইবে, বড়ই পাতার গরম জলে শুয়ায়া মশারির তলে গোসল দিবে তোমায় ডলিয়া ডলিয়া, ওরে আমার প্রাণ পাখি রে,
ওরে আমার প্রাণ পাখি রে, ওরে আমার কালো ময়না রে, একদিন তো যাইবে তুমি উড়িয়া।
ওরে আমার কালো ময়না রে, একদিন তো যাইবে তুমি উড়িয়া।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও মুসলমান বাবাজিরা, কেউ যাবে বাঁশ কাটে, বাঁশ কাটতে জঙ্গলে যাবে, আল্লাহু আকবার।
ও মুসলমান বাবাজিরা, কেউ যাবে বাঁশ কাটে, বাঁশ কাটতে জঙ্গলে যাবে।
কেউ বাজারে যাবে কাফনের কাফন আনার জন্য।
আল্লাহু আকবার। কেউ বাজারে যাবে কাফনের কাফন আনার জন্য।
ইমাম সাহেব চার তাকবীরের জানাজা নামাজ পড়ায়া তোমাকে আমাকে চিরদিনের জন্য অন্ধকার কবরে নিয়ে যাবে।
ইমাম সাহেব চার তাকবীরের জানাজা নামাজ পড়ায়া তোমাকে আমাকে চিরদিনের জন্য অন্ধকার কবরে নিয়ে যাবে।
কবরে কয়টা প্রশ্ন হবে?
কবরে কয়টা প্রশ্ন হবে?
তিনটা প্রশ্ন। কয়টা প্রশ্ন?
তিনটা প্রশ্ন। কয়টা প্রশ্ন?
তিনটা প্রশ্ন।
তিনটা প্রশ্ন।
মার রব্বুক ওমা দীনুক ওমা হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম।
মার রব্বুক ওমা দীনুক ওমা হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম।
ও মুসলমান বাবাজিরা, আজকে কেমন মুসলমান হইলাম?
ও মুসলমান বাবাজিরা, আজকে কেমন মুসলমান হইলাম?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, ঠিকমতো পর্দাতেও থাকি না, আল্লাহর হুকুম ঠিকমতো মানি না, তারপরে কবরের ভয় আমাদের নাই, ঠিক না বেঠিক?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, ঠিকমতো পর্দাতেও থাকি না, আল্লাহর হুকুম ঠিকমতো মানি না, তারপরে কবরের ভয় আমাদের নাই, ঠিক না বেঠিক?
কিন্তু সাহাবা একরাম কবরকে এত ভয় করতেন।
কিন্তু সাহাবায়ে কেরাম কবরকে এত ভয় করতেন।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের সামনে দিয়ে হাইটা যাইতেন, এত বেশি কান্না করতেন।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের সামনে দিয়ে হাইটা যাইতেন, এত বেশি কান্না করতেন।
সাহাবা একরাম জিজ্ঞাসা করলে, উসমান আপনি কবর দেখে এত কান্নাকাটি করেন কেন?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, উসমান, আপনি কবর দেখে এত কান্নাকাটি করেন কেন?
হযরত উসমান ডাক দিয়ে বলে, সাহাবা একরাম শুনো, কবর দেখে আমি কান্দি, কবর হলো সর্বপ্রথম গাঠি।
হযরত উসমান ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম শুনো, কবর দেখে আমি কান্দি, কবর হলো সর্বপ্রথম ঘাঁটি।
কবর যদি কেউর সাথে ভালো ব্যবহার করে, বাকি গাঠিগুলা তার জন্য সহজ হয়ে যাবে।
কবর যদি কেউ সাথে ভালো ব্যবহার করে, বাকি ঘাঁটিগুলো তার জন্য সহজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান বাবিরা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল বলেন, আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাইতো, হযরত উমরকে নবী বানায়া পাঠাইতো।
মুসলমান বাবারা, হযরত ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল বলেন, আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাইতো, হযরত উমরকে নবী বানায়া পাঠাইতো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে চোখের পানি দিয়ে কাঁদতে কাঁদতে গালের মধ্যে দাগ বানাইছে।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে চোখে পানি দিয়ে কাঁদতে কাঁদতে গালের মধ্যে দাগ বানাইছে।
মুসলমানের ডাক দে বলে, সাহাবা একরাম, ও আমিরুল মুমিনিন, আপনার চেহারার মধ্যে দাগ ভালো দেখা যায় না, চিকিৎসা করে আপনার চেহারাটাকে একটু ভালো করেন।
মুসলমানের ডাক বলে, সাহাবায়ে কেরাম, ও আমিরুল মুমিনিন, আপনার চেহারার মধ্যে দাগ ভালো দেখা যায় না, চিকিৎসা করে আপনার চেহারাটাকে একটু ভালো করেন।
হযরত উমরের ডাক দে বলে, সাহাবা একরাম শুনো,
হযরত উমরের ডাক বলে, সাহাবায়ে কেরাম শুনো,
আমি উমরের এমন কোন ভালো আমল নাই যে আমল দিয়ে আমি কবরে আযাব থেকে বাঁচতে পারবো, এমন কোন আমল নাই যে আমল দিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো, এমন কোন আমল নাই যে আমল দেখায় আমি আল্লাহর দরবারে হিসাব দিতে পারবো।
আমি উমরের এমন কোনো ভালো আমল নাই যে আমল দিয়ে আমি কবরে আযাব থেকে বাঁচতে পারবো, এমন কোন আমল নাই যে আমল দিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো, এমন কোন আমল নাই যে আমল দেখায় আমি আল্লাহর দরবারে হিসাব দিতে পারবো।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
উমর ডাক দিয়ে বলে, আমি আল্লাহর কাছে দুটো চোখের পানি পালানোর দাগ দেখাইবো, আল্লাহ যদি এই উসিলায় আমাকে মাফ করে দেন, মারহাবা।
উমর আমি আল্লাহর কাছে দুটো চোখের পানি পালানোর দাগ দেখাইবো, আল্লাহ যদি এই উসিলায় আমাকে মাফ করে দেন, মারহাবা।
এই জন্য মুসলমান বাবাজিরা, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম স্ত্রী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী।
এই জন্য মুসলমান বাবাজিরা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম স্ত্রী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী।
কেমন স্ত্রী ছিলেন?
কেমন স্ত্রী ছিলেন?
যিনি সর্বপ্রথম মুসলমান হয়েছেন, তখন আর কোনো মুসলমান ছিল না, যিনি সর্বপ্রথম মুসলমান হয়েছেন।
যিনি সর্বপ্রথম মুসলমান হয়েছেন, তখন আর কোন মুসলমান ছিল না, যিনি সর্বপ্রথম মুসলমান হয়েছেন।
শুধু তাই না, নিজে বড় ব্যবসায়ী ছিলেন, কোটি কোটি টাকার মালিক ছিলেন, বড় ব্যবসা বাণিজ্য ছিল।
শুধু তাই না, নিজে বড় ব্যবসায়ী ছিলেন, কোটি কোটি টাকার মালিক ছিলেন, বড় ব্যবসা বাণিজ্য ছিল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকে ইসলামের জন্য সমস্ত মাল আল্লাহ রাস্তায় দান করে দিয়েছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকে ইসলামের জন্য আল্লাহ রাস্তায় দান করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলামের প্রথম ঈমান ওয়ালা হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বেশি মুহাব্বতের স্ত্রী ছিলেন।
ইসলামের ঈমান ওয়ালা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বেশি মুহাব্বতের স্ত্রী ছিলেন।
বাহিরে কাফের বেঈমানেরা আল্লাহ রাসূলকে যখন কষ্ট দিত,
বাহিরে কাফের বেঈমানেরা আল্লাহ রাসূলকে যখন কষ্ট দিত,
হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সান্ত্বনা দিতেন।
হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সান্ত্বনা দিতেন।
হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে খাদিজা যখন মৃত্যুমুখী হয়, হযরতে খাদিজা যখন একদিন ঘরে বসে কাঁদতেছে, আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, ও খাদিজা তুমি কান্না করো কেন?
হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে খাদিজা যখন মৃত্যুমুখী হয়, হযরতে খাদিজা যখন একদিন ঘরে বসে কাঁদতেছে, আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, ও খাদিজা তুমি কান্না করো কেন?
ও খাদিজা তুমি কেন কান্দো?
ও খাদিজা তুমি কেন কান্দো?
আমার জন্য তোমার ধন সম্পদ শেষ করলা, আমার জন্য তোমার সব কিছু হারাইলা, আমার জন্য তুমি ভিখারি এখন হয়ে গেছো, এখন তোমার কাপড়ের মধ্যে তালি।
আমার জন্য তোমার ধন সম্পদ শেষ করলা, আমার জন্য তোমার সব কিছু হারাইলা, আমার জন্য তুমি ভিখারি এখন হয়ে গেছো, এখন তোমার কাপড়ের মধ্যে তালি।
ও খাদিজা তোমার কান্না আমার সহ্য হয় না।
ও খাদিজা তোমার কান্না আমার সহ্য হয় না।
ও খাদিজা তুমি কেন কান্দো?
ও খাদিজা তুমি কেন কান্দো?
হযরত খাদিজা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার টাকার জন্য কান্দি না, আমার ব্যবসা বাণিজ্য হারাইছে এই জন্য কান্দি না, দুনিয়ার কোনো শান্তি আরামের জন্য কান্দি না, আমি কবরের ভয়ে কান্দি।
হযরত খাদিজা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার টাকার জন্য কান্দি না, আমার ব্যবসা বাণিজ্য হারাইছে এই জন্য কান্দি না, দুনিয়ার কোন শান্তি আরামের জন্য কান্দি না, আমি কবরের ভয়ে কান্দি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মুসলমান বাবাদের, কাজীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কান্না বন্ধ করতে পারি, তবে কিছু শর্ত আছে, যদি আপনি শর্ত মানতে পারেন তাহলে আমি কান্না বন্ধ করতে পারি।
ও মুসলমান ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কান্না বন্ধ করতে পারি, তবে কিছু শর্ত আছে, যদি আপনি শর্ত মানতে পারেন তাহলে আমি কান্না বন্ধ করতে পারি।
আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, ও খাদিজা তোমার কি শর্ত আছে?
আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, ও খাদিজা তোমার কি শর্ত আছে?
খাদিজা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কবর অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর, ডাইনে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা, উপরেতে মাটির চাউনি, বাইগা যাওয়া যাবে না।
খাদিজা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কবর অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর, ডাইনে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা, উপরেতে মাটির চাউনি, বাইগা যাওয়া যাবে না।
ও খাদিজা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কবর সাপ বিচ্ছুর ঘর, অন্ধকার কবরে আমি কেমনে থাকবো?
ও খাদিজা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কবর সাপ বিচ্ছুর ঘর, অন্ধকার কবরে আমি কেমনে থাকবো?
সাথী নাই রে, বাতি নাই রে অন্ধকার কবরে, ওই কবরে মাওলা সারা বন্ধু কেহ হবে না।
সাথী নাই রে, বাতি নাই রে অন্ধকার কবরে, ওই কবরে মাওলা সারা বন্ধু কেহ হবে না।
কি যে উপায় হবে আমার মাওলা কবরে,
কি যে উপায় হবে আমার মাওলা কবরে,
কেমনে যাইয়া থাকব একা কবরে, সাপে কাটবে গরু জমারবে, হাই রে হায়, আল্লাহু আকবার। সাপে কাটবে গরু জমারবে, হাই রে হায়, অন্ধকার কবরে মাওলা সারা সাথী কেহ হবে না। হযরত খাদিজা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কবরের সওয়াল জবাব আমি কেমনে দিব? এ রাসূলুল্লাহ, কবরে আযাব আমার বড় ভয় হয়। এই জন্য প্রথম শর্ত হলো আপনার পবিত্র জামা মুবারক দিয়া আমি খাদিজাকে দাফন করবেন। সুবহানাল্লাহ। আমার আপনার জামা মুবারক দিয়ে যদি আপনি আমাকে দাফন করেন, আমি আশা করতে পারি আমার ভয় নাই, কবরে আমাকে চাপ দিতে পারবে না, কবরে আমাকে আযাব দিতে পারবে না। আল্লাহ রাসূল বলেন, খাদিজা তুমি কান্দো না, তোমার কান্না আমার সহ্য হয় না, যাও আমি কথা দিলাম আমার পবিত্র জামা মুবারক দিয়ে তোমার কাফনের ব্যবস্থা করবো। সুবহানাল্লাহ। হযরত খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই না, আমাকে যখন অন্ধকার কবরে রাখা হবে, ইয়া রাসূলুল্লাহ, মুনকার নাকিরের প্রশ্নের জবাব আমি দিতে পারবো না, আমার সাহস নাই, মুনকার নাকিরের প্রশ্নের জবাব আমি দিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি মুনকার নাকিরের প্রশ্নের জবাব আপনি রাসূল দাঁড়ায়া দাঁড়ায়া দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, খাদিজা তুমি কান্দো না, যাও, কথা দিলাম, তোমার প্রশ্নের জবাব আমি রাসূল দাঁড়ায়া দাঁড়ায়া দিব। সুবহানাল্লাহ। হযরত খাদিজা দুনিয়া থেকে চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইলকে পাঠায়া দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার খাদিজার প্রশ্নের জবাব দিতে পারবে না। খাদিজা আমার জন্য কি করে নাই? খাদিজা আমি মাওলার জন্য বাড়ি ঘর সাইরা, আমার ধন সম্পদ সবকিছু আমার রাস্তায় বের কইরা আমার রাসূলকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে, ইসলামের জন্য সবচেয়ে বেশি কষ্ট করেছে। ওই খাদিজার প্রতি আপনি রাসূল যেমন সন্তুষ্ট, আমি মাওলাও সন্তুষ্ট। আমি মাওলা নিজে খাদিজার কবরের প্রশ্নের জবাব দিয়া দিছি। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান, ওহি হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হো কোই পিছে রওয়ানা, মুসাফির হাম। ও মুসলমান বাবাজিরা, আমরা এই দুনিয়াতে কেউ থাকবো না, সকলে চইলা যাইতে হবে। এই দুনিয়া থাকার জায়গা না। এই জন্য সবাইকে অনুরোধ করব, আল্লাহু আকবার, কবরে সামান নিয়ে কবরে যাইতে হবে, ঠিক না বেঠিক? সবাই কবরে সামান নিয়ে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে আজকে আলোচনা বিষয় হলো ইসলাহ, আত্মশুদ্ধি। আত্মশুদ্ধির প্রথম ধাপই হইল পাঁচটা রোগ, পাঁচটা রোগের পাঁচটা ঔষধ। পাঁচটা ওষুধের মধ্যে এক নম্বর ওষুধের নাম কি?
এক নম্বর রোগের নাম হলো শিরিক এবং কুফরের রোগ।
নাম কি? এক নাম্বার রোগের নাম হলো শিরিক এবং কুফরের রোগ।
এই শিরিক এবং কুফর মুক্ত জীবন আমাদেরকে গড়তে হবে।
এই শিরিক এবং কুফর মুক্ত জীবন আমাদেরকে করতে হবে।
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
আমরা এমন আমল করব না, এমন জায়গায় সেজদা দেব না, এমন জায়গায় মান্নত করব না, এমন দরবারে যাব না যেখানে গেলে আমার ঈমান নষ্ট হয়ে যায়, যেখানে গেলে আমার আমল বরবাদ হয়ে যায়, যেখানে গেলে আমার জীবন ধ্বংস হয়ে যায়।
আমরা এমন আমল করব না, এমন জায়গায় সেজদা দেব না, এমন জায়গায় মান্নত করব না, এমন দরবারে যাব না যেখানে গেলে আমার ঈমান নষ্ট হয়ে যায়, যেখানে গেলে আমার আমল বরবাদ হয়ে যায়, যেখানে গেলে আমার জীবন ধ্বংস হয়ে যায়।
এই জন্য আমরা এমন জায়গায় যাব যেখানে গেলে ঈমান আমল সংশোধন হয়।
এই জন্য আমরা এমন জায়গায় যাব যেখানে গেলে ঈমান আমল সংশোধন হয়।
এই জন্য এক নাম্বার রোগের নাম হলো শিরিক, কুফর, আর এক নাম্বার মেডিসিনের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
এই জন্য এক নাম্বার রোগের নাম হলো শিরিক, কুফর, আর এক নাম্বার মেডিসিনের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
যে ব্যক্তি সকাল বিকাল লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, আল্লাহ রাসূল বলেন জাদ্দিদু ঈমানুকুম, তোমাদের ঈমানকে নবায়ন করো।
যে ব্যক্তি সকাল বিকাল লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, আল্লাহ রাসূল বলেন জাদ্দিদু ঈমানুকুম, তোমাদের ঈমানকে নবায়ন করো।
ঈমানকে নবায়ন করার মাধ্যম কি?
ঈমানকে নবায়ন করার মাধ্যম কি?
ঈমানকে নবায়ন করার মাধ্যম হলো সকাল বিকাল একটু সময় বৈশা জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঈমানকে নবায়ন করার মাধ্যম হলো সকাল বিকাল একটু সময় বৈশা জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই জন্য মুসলমান বাবাজিরা আত্মাকে যদি সন্তুষ্ট, আত্মাকে যদি ইসলাহ করতে চায়, এক নাম্বার হলো ঈমানকে কাটিয়ে রাখতে হবে।
এই জন্য মুসলমান বাবাজিরা আত্মাকে যদি সন্তুষ্ট, আত্মাকে যদি ইসলাহ করতে চায়, এক নাম্বার হলো ঈমানকে কাটিয়ে রাখতে হবে।
আর ঈমানকে কাটিয়ে রাখার মানে হলো ঈমানের উপর মজবুতি থাকতে হবে।
আর ঈমানকে কাটিয়ে রাখার মানে হলো ঈমানের উপর মজবুত থাকতে হবে।
আমার 3.5 হাত বডির মধ্যে ঈমানের আমানত থাকতে হবে, ঈমানের আলামত থাকতে হবে।
আমার 3.5 হাত বডির মধ্যে ঈমানের আমানত থাকতে হবে, ঈমানের আলামত থাকতে হবে।
যদি ঈমান পরিপূর্ণ থাকে, ঈমান বিন্দু মাত্র ঈমান যদি আমার কলবের মধ্যে থাকে, আর পরিপূর্ণ ঈমান নিয়ে যদি কবরে যাইতে পারি, পরিপূর্ণ ঈমানওয়ালা ব্যক্তিকে, যে ব্যক্তি তার ঈমানের জিকির তার জিহ্বার মধ্যে জারি রাইখা কবরে যাবে, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দান করবে।
যদি ঈমান পরিপূর্ণ থাকে, ঈমান যদি আমার কলবের মধ্যে থাকে, আর পরিপূর্ণ ঈমান নিয়ে যদি কবরে যাইতে পারি, পরিপূর্ণ ঈমানওয়ালা ব্যক্তিকে, যে ব্যক্তি তার ঈমানের জিকির তার জিহ্বার মধ্যে জারি রাইখা কবরে যাবে, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দান করবে।
এই জন্য এক নম্বর মেডিসিন হলো কি?
এই জন্য এক নম্বর মেডিসিন হলো কি?
কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
দ্বিতীয় নম্বর মেডিসিনের নাম হলো পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদা করা।
দ্বিতীয় নম্বর মেডিসিনের নাম হলো পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদা করা।
অনেক বাবার আছি সারা রাত্র মাহফিল শুনি, কিন্তু মাহফিল শোনার পরে গিয়ে নামাজ পড়ি না।
অনেক বাবার আছি সারা রাত্র মাহফিল শুনি, কিন্তু মাহফিল শোনার পরে গিয়ে নামাজ পড়ি না।
এক ওয়াক্ত নামাজের জন্য কমপক্ষে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে।
এক ওয়াক্ত নামাজের জন্য কমপক্ষে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এক ওয়াক্ত নামাজ কাজা আদায় করলে, কাজা আদায় করলে কমপক্ষে 2 কোটি 88 লক্ষ বছর।
এক ওয়াক্ত নামাজ কাজা আদায় করলে, কাজা আদায় করলে কমপক্ষে 88 লক্ষ বছর।
কাজা মানে কি?
কাজা মানে কি?
জোহরের নামাজ যদি জোহরের সময় আদায় না করি, আসরের সময় আদায় করি, এটাকে বলা হয় কাজা।
জোহরের নামাজ যদি জোহরের সময় আদায় না করি, আসরের সময় আদায় করি, এটাকে বলা হয় কাজা।
মুকুন চুস্তি দর নামাজে পাঞ্জি গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা।
মুকুন চুস্তি দর নামাজে পাঞ্জিগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা।
মুকুন চুস্তি দর নামাজে পাঞ্জি গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা।
মুকুন চুস্তি দর নামাজে পাঞ্জিগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা।
এই জন্য মুসলমান বাবাজিরা এক ওয়াক্ত নামাজও কাজা করবে না।
এই জন্য মুসলমান বাবাজিরা এক ওয়াক্ত নামাজও কাজা করবে না।
এক ওয়াক্ত নামাজ কাজা করলে যদি 2 কোটি 88 লক্ষ বছর থাকতে হয়, আর যদি কোনো ব্যক্তি এক ওয়াক্ত নামাজ না পড়ে তাহলে কত কোটি কোটি বছর জাহান্নামে থাকতে হবে।
এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2 কোটি 88 লক্ষ বছর থাকতে হয়, আর যদি কোনো ব্যক্তি এক ওয়াক্ত নামাজ না পড়ে তাহলে কত কোটি কোটি বছর জাহান্নামে থাকতে হবে।
একমাত্র আমার মাওলা ছাড়া কেউ যাবে না।
একমাত্র আমার মাওলা ছাড়া কেউ যাবে না।
একমাত্র আল্লাহ জানে কত কোটি বছর জাহান্নামে থাকতে হবে।
একমাত্র আল্লাহ জানে কত কোটি বছর জাহান্নামে থাকতে হবে।
অথচ এক মুহূর্ত জাহান্নামের আগুন সহ্য করার শক্তি পৃথিবীর কারো নাই।
অথচ এক মুহূর্ত জাহান্নামের আগুন সহ্য করার শক্তি পৃথিবীর কারো নাই।
এই জন্য মুসলমান
এই জন্য মুসলমান বাবাজিরা,
বাবাজিরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে কঠিন এমন একটা অবস্থা হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে কঠিন এমন একটা অবস্থা হবে।
হাসরের ময়দানে আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
হাসরের ময়দানে আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, ইয়াউমা মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
হাসরের ময়দানে এত কঠিন ময়দান হবে, অর্ধ হাত উপরে সূর্য থাকবে।
হাসরের ময়দানে এত কঠিন ময়দান হবে, অর্ধ হাত উপরে সূর্য থাকবে।
এখন সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য।
এখন সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য।
এই সূর্য তাপ দিয়ে আমরা গ্রীষ্মকালে সহ্য করতে পারি না।
এই সূর্য তাপ দিয়ে আমরা গ্রীষ্মকালে সহ্য করতে পারি না।
আর হাসরের ময়দানে সূর্যের এখন মুখটা উপর দিকে দিয়া পিছনের দিকে তাপ দেই, এই তাপ আমরা সহ্য করতে পারি না রে বাবা।
আর হাসরের ময়দানে সূর্যের এখন মুখটা উপর দিকে দিয়া পিছনের দিকে তাপ দেই, এই তাপ আমরা সহ্য করতে পারি না রে বাবা।
আল্লাহু আকবার। হাসরের ময়দানে আল্লাহকে সূর্যকে উপর করে দিবেন, উপর করে দিয়ে সূর্যকে বলবো, সূর্য তোর মধ্যে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়া নাফরমানকে তাপ দে।
আল্লাহু আকবার। হাসরের ময়দানে আল্লাহকে সূর্যকে উপর করে দিবেন, উপর করে দিয়ে সূর্যকে বলবেন, সূর্য তোর মধ্যে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়া নাফরমানকে তাপ দে।
সূর্য এত তাপ দিতে শুরু করবে, সূর্যের তাপের কারণে নাফরমানের মাথার মগজ টক টক কইরা কপাল দিয়া বায়া ঝুক ঝুক করে পড়তে থাকবে।
সূর্য এত তাপ দিতে শুরু করবে, সূর্যের তাপের কারণে নাফরমানের মাথার মগজ টক টক কইরা কপাল দিয়া বায়া ঝুকঝুক করে পড়তে থাকবে।
মুসলমান বাবাজিরা, জমিন তামা হয়ে যাবে।
মুসলমান বাবাজিরা, তামা হয়ে যাবে।
আল্লাহু আকবার। সমস্ত জমিন সমতল ভূমি তামা হয়ে যাবে।
আল্লাহু আকবার। সমস্ত জমিন সমতল ভূমি তামা হয়ে যাবে।
হাসরের ময়দানে কেউ গামের মধ্যে সাঁতার কাটবে, কেউ গামের মধ্যে হাঁটু পর্যন্ত গাম হবে, কারো কোমর পর্যন্ত গাম হবে।
হাসরের ময়দানে কেউ গামের মধ্যে সাঁতার কাটবে, কেউ গামের মধ্যে হাঁটু পর্যন্ত গাম হবে, কারো কোমর পর্যন্ত গাম হবে।
হাসরের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
হাসরের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
ও দুনিয়ার পাপিষ্ঠরা, যারা মসজিদে আল্লাহু আকবার আল্লাহু আকবার মুয়াজ্জিনে ডাক দেওয়ার পরেও যারা মসজিদে যাও নাই, যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করো নাই, যারা ঈমান আনো নাই, আমলে সলেহ করো নাই, ও কাফের বেঈমানেরা, ও মুশরিকের দলেরা, আজকে তোমরা ঈমানদার থেকে পৃথক হয়ে যাও।
ও দুনিয়ার পাপিষ্ঠরা, যারা মসজিদে আল্লাহু আকবার আল্লাহু আকবার মুয়াজ্জিনে ডাক দেওয়ার পরেও যারা মসজিদে যাও নাই, যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করো নাই, যারা ঈমান আনো নাই, আমলে সালেহ করো নাই, ও কাফের বেঈমানেরা, ও মুশরিকের দলেরা, আজকে তোমরা ঈমানদার থেকে পৃথক হয়ে যাও।
আল্লাহ তাআলা যেদিন ওই ঘোষণা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই ঘোষণা করবেন, তখন ওই কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে মসজিদ সম্পর্কে, ওই মসজিদের আলোচনা, মসজিদ সম্পর্কে আজকে মাহফিল, মসজিদের উদ্যোগে আজকে মাহফিল।
আল্লাহ তাআলা যেদিন এই ঘোষণা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই ঘোষণা করবেন, তখন ওই কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে মসজিদ সম্পর্কে, ওই মসজিদের আলোচনা, মসজিদ সম্পর্কে, মসজিদের সম্পর্কে আজকে মাহফিল, মসজিদের উদ্যোগে আজকে মাহফিল।
ও মুসলমান বাবাজিরা, কাল কিয়ামতের ময়দানে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়তে পারি, আল্লাহ তাআলা ডাক দেবেন, আমার আহলুল্লাহ কোথায়, আমার প্রতিবেশীরা কোথায় কোথায়?
ও মুসলমান বাবাজিরা, কাল কিয়ামতের ময়দানে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়তে পারি, আল্লাহ তাআলা ডাক দেবেন, আমার আহলুল্লাহ কোথায়, আমার প্রতিবেশীরা কোথায় কোথায়?
তখন ওই ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার প্রতিবেশী কারা?
তখন ওই ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার প্রতিবেশী কারা?
তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, যারা দুনিয়াতে আমার মসজিদকে আবাদ করত তারা হলো প্রতিবেশী।
তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, যারা দুনিয়াতে আমার মসজিদকে আবাদ করত তারা হলো প্রতিবেশী।
আজকে কঠিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই প্রতিবেশীদেরকে, মসজিদ আবাদ করনেওয়ালাদেরকে আরশের ছায়া নিচে স্থান দান করবেন।
আজকে কঠিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই প্রতিবেশীদেরকে, মসজিদ আবাদ করনেওয়ালাদেরকে আরশের ছায়া নিচে স্থান দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য অহংকার থেকে মুক্তি পাওয়ার জন্য দ্বিতীয় নম্বর ওষুধ হলো নামাজ, তৃতীয় নম্বর ওষুধ হলো যাকাত, চতুর্থ নম্বর ওষুধ হলো হজ, পঞ্চম নম্বর ওষুধ হলো রোজা।
এই জন্য অহংকার থেকে মুক্তি পাওয়ার জন্য দ্বিতীয় নম্বর ওষুধ হলো নামাজ, তৃতীয় নম্বর ওষুধ হলো যাকাত, চতুর্থ নম্বর ওষুধ হলো হজ, পঞ্চম নম্বর ওষুধ হলো রোজা।
এই পাঁচটা মেডিসিন হলো পাঁচটা বিশেষ রোগের ঔষধ।
এই পাঁচটা মেডিসিন হলো পাঁচটা বিশেষ রোগের ঔষধ।
যদি আমরা এই পাঁচটা আমল ঠিকভাবে করতে পারি, আল্লাহ তাআলা পাঁচটা রোগ থেকে আপনাকে আমাকে হেফাজত করবেন।
যদি আমরা এই পাঁচটা আমল ঠিকভাবে করতে পারি, আল্লাহ তাআলা পাঁচটা রোগ থেকে আপনাকে আমাকে হেফাজত করবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে যে কয়েকটা কথা বললাম।
আল্লাহ তাআলা আমাদেরকে যে কয়েকটা